হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমার বাগানের কিছু গাছেদের দেখাতে। এই গরমের মধ্যে কিভাবে আমার এই গাছগুলি ফুল দিচ্ছে তোমরাই দেখো। এই গাছটিকে তো আমি করবী নামেই চিনি, রক্ত করবী বলে চিনি। তোমরা কি নামে চেনো কমেন্ট করে জানিও। কি পরিমাণ ফুল হয়েছে দেখুন। প্রচণ্ড গরমেও এদের কোনো অসুবিধা হয় না, প্রচুর পরিমাণে ফুল দেয় এরা। একটি 8 ইঞ্চি টপে আমি একে ফেব্রুয়ারি মাসের দিকে রিপোর্টিং করে দিয়েছিলাম। খুব সুন্দর ফুল দিচ্ছে এই গরমেও। এই যে এরপরে দেখতেই পাচ্ছ কসমস, আমার কাছে দুটো প্যাটার্নের আছে, একটা সিঙ্গেল প্যাটেল, একটা ডবল প্যাটেল। তার সাথে আমার এই গাঁদা গাছটি দেখতে পাচ্ছ, এই গরমের মধ্যে ফুল দিচ্ছে। বীজ থেকে হয়েছিল, আমি এক জায়গায় হয়েছিল, এক জায়গা থেকে এখানে রিপোর্ট করে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডবল প্যাটেলের আর এটি হচ্ছে সিঙ্গেল প্যাটার্নের। খুব সুন্দর, আমার খুব প্রিয় ফুলটি। গরম শীত সবসময় ফুল দিয়ে যায়। শীতের সময় একটু বেশি পরিমাণ ফুল হয় এতে। আর আমার এই দুটি অ্যালামন্ডা গাছে কি পরিমাণ ফুল, সামনে থেকে দেখলেই অনুভব করতে পারতেন কি সুন্দর না লাগছে। এর মধ্যে একটি সিটপটও তৈরি হয়েছে। এই গাছের জন্য তো আমি আলাদা কোনো পরিচর্যা করিই নি, আসার কাছ থেকেই এখানেই আছে। এই যে আমার আরেক ভ্যারাইটির পদ্ম, এই আইডির নামটা সম্ভবত পিঙ্ক ক্লাউড। প্রচণ্ড গরমের জন্য কয়েকটি ফুল হয়েছিল, এখন আর কুড়ি আসেনি। গরমে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। বাই। রাধে রাধে।